আমি বলি বাংলার বলছি এই কারণে রেখে তৃণমূল ফাঁসাতে চেয়েছে তাকে কোটি কোটি টাকা কিনতে চেয়েছে তৃণমূলের চোখে চোখ রেখে বলে দিয়েছে এই চোর তৃণমূল আমার জায়গা নয় আমার জায়গায় পশ্চিম বাংলার খেটে খাওয়া সংখ্যালঘু আদিবাসী দলিত মতুয়াদের লড়াইয়ে নেমেছি তৃণমূলের কাছে মেরুদণ্ডটা বিক্রি করার জন্য আমি আসিনি নওসা সিদ্দিকি আজকে দত্তপুকুরে এসেছে আমি ইলেকট্রিশিয়ানকে বলবো দত্তপুকুর পুলিশ ওখানে আমি জানি না কাকে কার কাছে বাহবা পাওয়ার জন্য মাইকে দুটো তার খুলে রেখে দিয়েছে আমি জানি না পুলিশ বারণ করে গেছে ইলেকট্রিশিয়ানকে বলবো যে আমার চেয়ারম্যান এসেছে যদি পুলিশের ক্ষমতা থাকে এখান থেকে আমাদের মাইকের তার এবং আমাদের মাইক সিচ করে নিয়ে যাক আমি ইলেকট্রিশিয়ানকে বলবো মাইক দুটো বেঁধে দিয়ে আসার জন্য দেখি দত্তপুকুর থানার কি ক্ষমতা আসে একটা সহ্যের সীমা আছে গরিব মানুষের খেটে খাওয়া মানুষের অধিকার লুট করলো তৃণমূল দত্তপুকুরে একশো দিনের কাজের টাকা লুট করলো তৃণমূল প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা লুট করলো তৃণমূল বিধবা ভাতা বার্ধক্য ভাতা তো ছেড়ে দিলাম এই রকম তৃণমূলের অনেক নেতার বউ বিধবা ভাতা পাচ্ছে আমরা বলতে চাইছি যে এই দত্ত পুকুরে যারা এখনো পর্যন্ত প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর পাননি আমাদের আইএসএফ নেতাদের সঙ্গে যোগাযোগ করে ফর্মটা ফিল করে ডিএম এর কাছে একবার জমা দিন প্রধানমন্ত্রী আবাস যোজনা সুপ্রিম কোর্ট থেকে আদায় করে নিয়ে আসব যেভাবে 26000 টিচার রাস্তায় শুয়ে আছে এখনো যারা যোগ্য টিচারদের জন্য আমরা লড়াই করছি সুপ্রিম কোর্ট গেছি ছাব্বিশ হাজারের প্যানেল বাতিল হয়েছে রাজ্য সরকার পার্থ চট্টোপাধ্যায় তার বান্ধবীকে আড়াল করার চেষ্টা করছে আমরা বলতে চাইছি তৃণমূল এইখানে এই যে আপনার আমাদের যে আমাদের নিবাদু স্কুলে যে মাঠটা আছে স্টেশনের পাশে মাটি ফেলে দত্তপুকুরের লোকের কাছে কি দেখাতে চাইছে ভেলকি দেখাতে চাইছে একজন এমপি একজন এমএলএ 10 লাখ 5 লাখ টাকা দিয়ে স্টেডিয়াম হবে আপনার বিধায়ককে বলুন আর আমার বিধায়ক কে বলবেন অন্তত ওখানে দাঁড়িয়ে যেন বলে হ্যাঁ নওসাদ যেটা বলছে সেটা ঠিক আমার দত্তপুকুরে কলেজ চাই আমার দত্তপুকুরে স্টেডিয়াম চাই আমরা বলতে চাইছি নওসাদ সিদ্দিকী বিধানসভায় তুলবে আজকে তার ট্রেলার দেখালো স্টুডেন্ট ফ্রন্ট এই দত্তপুকুরে আর তৃণমূলের যদি ক্ষমতা থাকে আমাদের সভা হবে হবে মিটিং মিছিল হবে আর দত্ত করে থানা যদি তাদেরকে আড়াল করে হাইকোর্টে গিয়ে বুঝে নেব কত ধানে কত চাল আছে এটা বুঝিয়ে দেবো তৃণমূলের নেতাদেরকে শৌকত মোল্লাকে বুঝিয়ে দিয়েছি অনুব্রত মণ্ডলকে বুঝিয়ে দিয়েছি আর দত্তপুকুর কাসিমপুরেতে ফুটো নেতা এদেরকে বোঝাতে বেশি ক্ষণ টাইম লাগবে না আপনাদেরকে বলছি এ দত্তপুকুর সংস্কৃতির পীঠস্থান এই দত্তপুকুর সংস্কৃতিকে কোন ধ্বংস করেছে এই তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস পরাজিত হয়েছে লোকসভায় বিধানসভায় তারা পলটিক্স করছে যে আবার কাসিমপুরের ভূত কি আরে কত বাহিনী আছে ভোট লুট করতে পারেন ছাব্বিশে আমরা সামনে দাঁড়াবো কত রক্ত লাগবে মমতা বন্দ্যোপাধ্যায় এই দত্তপুকুর কাশেমপুর দেবে কিন্তু ভোট লুট হতে আমরা দেব না আমরা বলতে চাইছি স্টেডিয়াম করতে হবে আজকে আমাদের আধুনিকীকরণ করতে হবে আজকে দত্তপুকুর প্ল্যাটফর্মে দত্তপুকুরে তিন নম্বরে প্ল্যাটফর্মে কোনো টিকিট কাউন্টার নেই আমাদের ওখানকার ছাত্রছাত্রীরা যখন আমরা পার হই আমাদের বুকে ভয় নিয়ে পার হতে হয় আর আমরা দেখি ওখানে যে আমাদের যে গেট আছে লম্বা লাইন পড়ে দত্ত কুকুর এমএলএ পারিনি আমার এমএলএ একমাত্র ভাঙরের এমএলএ তিনি দাবি তুলেছেন কেন্দ্রীয় সরকারের রেল মিনিস্টার অশ্বিনী কুমারের কাছে অলরেডি চিঠি আমরা রেডি করে ফেলেছি ওখানে সাবয়ে করতে হবে তিন নম্বর প্ল্যাটফর্মে টিকিট কাউন্টার করতে হবে আর আমার যারা বাজারে যারা আগোছালো ভাবে ব্যবসাদাররা আছে শিয়ালদার মতো এখানে বাজার তৈরি করে দিতে হবে কারণ রেল দপ্তরকেই এটা করতে হবে সেই দাবি নিয়ে আমরা প্রয়োজনে আমাদের যেখানে যেতে হয় আমরা যাব কিন্তু তৃণমূলের দাদাগিরি আমরা সহ্য করবো না আর তথ্যপুকুরের হাসপাতাল নেই দত্তপুকুরে হাসপাতাল নেই এখানকার মানুষ বিভিন্ন জায়গায় ছুটে যেতে হয় তার সুযোগ নিচ্ছে এখানকার নার্সিং হোম তার সুযোগ নিচ্ছে এখানকার যে সমস্ত ডাক্তার গুলো আমরা বলতে চাইছি ডাক্তার গুলো আছে কোক ডাক্তার গুলো আছে বলে দত্তপুকুরের মানুষ বেঁচে আছে আমরা বলতে চাইছি যে এখানে দত্তপুকুরে নিবাদুইতে আমাদের যে হসপিটাল আছে সেই হসপিটালকে অন্ধকার করে রাখা হয়েছে আমার ইন্ডিয়ান সেকুলার ফান্ড বলছে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী আমরা বলবো দত্ত পুকুরে মাল্টি স্পেশালিটি হসপিটাল করতে হবে তৃণমূলের কোন দাদার আপত্তি আছে নাকি যে দত্তপুকুরে হাসপাতাল করার জন্য মিটিং করতে গেলে মাইক খুলে দেবে আজকে সেই কাজটা এখানকার তৃণমূলের নেতারা পুলিশকে দিয়ে করিয়েছে আমরা বলতে চাইছি চেয়ারম্যানকে বসিয়ে বেশি কথা বলবো না এখানকে আমরা পাড়ার যে মানুষরা আছেন কাসারিপাড়া সেখানে শিল্প করে তুলতে হবে সেখানকার মানুষ কখনো বড় বাজারে ছুটে যায় আমরা বলতে চাইছি বড় বাজার কাসারিপাড়ায় আসবে সেই ব্যবস্থা ইন্ডিয়ান সেকুলার ফান্ড করবে আজকে দিঘা দাসপাড়া বড় ছোট জুতো শিল্প আমরা বলতে চাইছি এখানে জুতো শিল্পের হাফ তৈরি করতে হবে আমার চেয়ারম্যানকে বসিয়ে বেশি কথা আমি বলবো না চেয়ারম্যান বলবেন আজকে বর্ষার মতো দিনেও আমরা এখানে সভা করছি আমার চেয়ারম্যান বলছিলেন যে আজকে বৃষ্টি দিনে ক্যান্সেল করলে হয় না কিন্তু চেয়ারম্যান তারপরেই বলেছেন আমি দত্তপুকুরে যাব দত্তপুকুরের মানুষ পরাধীন হয়ে আছে দত্তপুকুরের মানুষ ভোট দিতে পারছে না দত্তপুকুরের গণতন্ত্রকে লুট করা হয়েছে আর খেলা মেলা করে দত্তপুকুরকে ধর্মের ভিত্তিতে ভাগ করা হচ্ছে তৃণমূল আর বিজেপি কে সুমেন্দু অধিকারী মাথায় তিলক বললেই তিনি হয়ে যান ক্যাবিনেট মন্ত্রী ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় এতদিন শুভেন্দু অধিকারী আর এই অভিষেক বন্দ্যোপাধ্যায় এই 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 টাকা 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 আবাস যোজনার অধিকারীর বাড়িতে গেছে আর কালীঘাটে অর্ধেক গেছে আর এখন বলছে জয় শ্রীরাম আর জয় বাংলা আমরা বলতে চাইছি ধর্মের ভিত্তিতে দত্ত ভাগ করা যাবে না একদিকে জয় শ্রীরাম একদিকে জয় বাংলা বলে দত্ত ভাগ করা হচ্ছে আমরা বলতে চাইছি যে ধর্মের ভিত্তিতে দত্ত ভাগ করা যাবে না এই দত্ত একটা সময় হাসিম আব্দুল হালিম ছিলেন তাকে কখনো টুপি পড়তে হয়নি তাকে কখনো হিজাব পড়তে হয়নি তাকে কখনো কপালে তিলক কাটতে হয়নি এই দত্ত মানুষ দু হাত ভরে ভোট দিয়েছিলেন তিনি আমাদের স্পিকার ছিলেন কমনওয়েলথে তিনি আমাদের প্রতিনিধিত্ব করেছেন আমরা বলতে চাইছি দত্ত হিন্দু ভোট ভাগ করতে চাইছেন আমরা বিজেপি যারা করেন আমার চেয়ারম্যান বলছেন যেহেতু শাক বাজাচ্ছেন আমার মা মাইকটা বন্ধ রাখার জন্য একটু বন্ধ রাখছি মা হয়েছে শান্ত পুজো হয়েছে আমরা বলতে চাইছি দত্ত হিন্দু মুসলমানে ভাগ করা যাবে না দত্ত আমার বেকার বেকার ছেলে মেয়েদের কাজের দাবিতে এখানে জুতো শিল্পের হাত করতে হবে দীঘা দাস পাড়াতে কাঁসারি পাড়াতে শিল্পের হাত করতে হবে এবং স্টেডিয়াম এখানে যারা আমাদের যে খেলা প্র্যাকটিস করতেন সকালবেলা মাঠটাকে মাটি ফেলে জঙ্গল করে রেখে দিয়েছে এখানকে চোখে তুলসী পাতা দেওয়ার চেষ্টা হচ্ছে তাই না বলছে এমপি নাকি পঞ্চাশ লাখ টাকা দিয়েছে এমএলএ নাকি দশ লাখ টাকা দিয়েছে স্টেডিয়াম হবে ধুতু দিয়ে ছাতুগোলা মমতা বন্দ্যোপাধ্যায়কে বিধানসভায় ঘোষণা করতে হবে ওখানে অডিটোরিয়াম করতে হবে ওখানে ব্যবসাদারদের জন্য বেকার যুবকদের জন্য কাজের ব্যবস্থা করে দিতে হবে দোকানের স্টল তৈরি করে দিতে হবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সেই দাবি সেই দাবি আজকে এই স্টুডেন্ট ফ্রন্টের মঞ্চ থেকে তুলছে আমরা বলতে চাইছি যে দত্তপুকুরকে একবার নিজের পায়ে আবার ঘুরে দাঁড়াতে হবে তৃণমূল পরাজিত হয়ে গেছে বুঝে গেছে তৃণমূলের খেল খতম এবার বিজেপিকে দিয়ে ভোট ভাঙানোর চেষ্টা করছে বিজেপিকে বলছি যারা বিজেপি করছেন ভাই আপনারা জয় শ্রীরাম বলছেন সব ভালো কিন্তু আপনাদেরকে বলি আমডাঙায় সে সাত পনেরো কি সাত মন তেলও করবে রাধাও নাচবে না বিজেপি আমডাঙায় কোনোদিন জিততে পারবে না ভোট কেটে তৃণমূলকে সুবিধা করে দেবে শুভেন্দু অধিকারী এই চোর তৃণমূল বিরুদ্ধে এখানকার যারা বিজেপির কর্মী আছে তাদেরকে জোট বাঁধতে হবে আগে তৃণমূলকে তাড়াতে হবে ধর্মের ভিত্তিতে হিন্দু মুসলমান করা যাবে না আর যে সমস্ত আমার বামপন্থী পরিবারের মানুষ আছেন যারা বিজেপিকে যারা তৃণমূলকে রোখার জন্য বিজেপিতে গিয়েছিলেন তাদের কাছে বলবো একটাবার ফিরে আসুন আবার সেই সুন্দর আমরা দত্তপুকুর দেখতে চাই দত্তপুকুরে স্টেডিয়াম হবে দত্তপুকুরে কলেজ হবে দত্তপুকুরে মাল্টিস্পেশালিটি হসপিটাল হবে দত্তপুকুরে মানুষ আবার চায় দোকানে তৃণমূল বিজেপি কংগ্রেস সিপিএম একসাথে বসে চা খাবে আমরা সেই দত্তপুকুর দেখতে চাই আর একবার বলে দিতে চাই দত্ত পুকুরের গঙ্গাপুরে ভোট লুঠায় দত্ত পুকুরে শিবালয়ে ভোট লুটায় পাইক পাড়ায় ভোট হয় দত্ত পুকুর টুয়ে ভোট হয় এই ভুল কাজটা আর করতে যাবেন না অনুব্রত মন্ডলকে একবার দেখুন অনুব্রত মন্ডলের অবস্থা কি এটাও ঠিক কথা এখানে তৃণমূল একজনকে প্রধানের জন্য সুপারিশ করেছিল হয়ে গেল তার বিরোধী গোষ্ঠীকে নিয়ে আরেকজন একজন তৃণমূলের প্রধান হয়ে গেছে এখানে আমরা বলতে চাইছি আপনারা মারামারি করুন যাই করুন দত্ত পুকুরের ইজ্জত নিয়ে খেলবেন না দত্ত পুকুরের ইজ্জত নিয়ে খেলবেন না দত্তপুকুরের সংস্কৃতির পীঠস্থান এই দত্তপুকুর হাসিম আব্দুল হালিমকে স্পিকার করেছে আর দন্তবুকুরকে বোমা ডাঙা হতে দেব না দন্তবুকুরে আমরা যেখানে যেখানে বোমা আছে যেখানে যেখানে পিস্তল মজুদ আছে আমরা সেই ব্যবস্থা করছি যে যত বড়ই তৃণমূলের নেতা হোক না কেন দন্তবুকুর থেকে বোমা উদ্ধার করবই দন্তবুকুর থেকে পিস্তল উদ্ধার করবই কত ধানে কত চাল তৃণমূলের চকে চোক लेके 2026 এ বুঝিয়ে দেব জয় হিন্দ ইনক্লব জিন্দাবাদ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ স্টুডেন্ট ফ্রন্ট জিন্দাবাদ এ লড়াই দীর্ঘজীবী হোক আজকের বন্ধ সর্বাত্মক সফল হয়েছে কিন্তু বন্ধের রাজ্যের পুলিশ বন্ধ সমর্থকদের খারাপ ব্যবহার করেছে এগুলো সব লেখা থাকবে জয় হিন্দ ইনকলাব জিন্দাবাদ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ ধন্যবাদ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ